আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের বিশ্বের দিকে তাকালে আল্লাহর নবীর বলে যাওয়া কথাগুলো আজ বারবার ইমাম মাহাদির কথা স্মরণ করিয়ে দিচ্ছে। আল্লাহর নবী বলে গিয়েছিলেন, আমার উম্মতের বয়স যখন শেষের দিকে চলে যাবে তখন গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে। এই যুদ্ধে প্রচুর পরিমাণে মুসলমান মারা যাবে। হাদিসে আছে, মুসলমানদের রক্তে মানুষের পায়ের টাকনো ভিজে যাবে। দীর্ঘ সময়ে যুদ্ধ চলতে থাকবে, আর এই যুদ্ধে মুসলমানদেরই বিজয় হবে, আর সেটা করবেন ইমাম মাহাদি। এখন আমরা ইমাম মাহাদি সম্পর্কে আলোচনা করব যে তিনি কখন আসবেন। তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট অনুযায়ী ব্যক্তিগত কিংবা সামাজিক সকল ক্ষেত্রে মানুষের নৈতিক অবক্ষয় আজ চরম বিপর্যয়। সিরিয়ায় বর্তমানে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ বন্ধ করার মতো কোনো শক্তি পৃথিবীতে নেই। এই যুদ্ধে পৃথিবীর ৮০টি রাষ্ট্র যুক্ত হবেন। সর্বশেষ এটি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে। হাদিসের ভাষ্য অনুযায়ী একমাত্র হজরত ইমাম মাহদি পৃথিবীতে মহাশান্তি ফিরিয়ে আনতে পারবে। তাই ইমাম মাহাদির আগমনের ঘটনাটি বর্তমান মানুষের জন্য একটি বিরাট ঘটনা। এই বিষয়ে ডক্টর মুহাম্মদ রুহুল আমিন বলেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা বিস্তর গবেষণার মাধ্যমে ইমাম মাহাদির আগমনের খবরটি খুঁজে পেয়েছি। এই জন্য মহান আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি। আখেরি জামানার এই সর্বশ্রেষ্ঠ ঘটনাটি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরের মধ্য হতে হজরত ইমাম মাহদি শুভ আগমনের সেই বহুল প্রতীক্ষিত বছরটি আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আবিষ্কার করে সারা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য জানিয়ে দিলাম, যাতে করে মানুষ সতর্ক ও প্রস্তুতি নিতে পারে। তা না হলে বর্তমান পৃথিবীর আনন্দ উল্লাসে গা ভাসিয়ে দিলে দাজ্জালের ফিতনায় পড়ে জীবন শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন সামনে কি ঘটনা ঘটবে, দাজ্জালের ফিতনায় পড়ে মানুষ কিভাবে ঈমান হারাবে, ইমাম মাহদি ও ঈসা আলাইহিসসালামের সম্মিলিত প্রচেষ্টায় কিভাবে পৃথিবীতে মহাশান্তি ফিরে আসবে তা উল্লেখ করা হলো। এখন আলোচনা করব যে ৫টি হাদিসে উল্লেখ আছে, যেই বছর রমজানে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে সেই বছর ইমাম মাহদির আবির্ভাব হবে। হাদিসে উল্লেখ আছে যে মহাবিশ্বের শুরু হতে শেষ পর্যন্ত এরকম সূর্য ও চন্দ্রগ্রহণের ঘটনা মাত্র একটি বছরেই ঘটবে। হাদিসগুলো হলো, নাম্বার ১, আল বুরহান ফি আলামাতি মাহদি গ্রন্থের আল্লামা মুত্তাকি রহমতুল্লাহি আলাইহি একটি হাদিস উদ্ধৃতি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ এবং রমজানের শেষ দিকে চন্দ্রগ্রহণ হবে সেই বছর ইমাম মাহদির আবির্ভাব হবে। নাম্বার ২, আল কাউলুল মুখতাসার গ্রন্থের ৫৩ পৃষ্ঠায় একটি হাদিস উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বছর রমজান মাসে দুটি গ্রহণের ঘটনা অনুষ্ঠিত হবে সেই বছর ইমাম মাহদির আবির্ভাব হবে। নাম্বার ৩, ইমামুল আকবর আলী বিন ওমর আল দারাকুন্তির গ্রন্থে একটি হাদিস সংকলিত হয়েছে। মুহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম মাহদি আবির্ভাবের দুটি নিদর্শন রয়েছে যা আকাশমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির পর থেকে কখনো দৃষ্টিগোচর হয়নি। নিদর্শন দুটি হলো, যে বছর সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ রমজান মাসেই ঘটবে সে বছরই ইমাম মাহদির আগমন ঘটবে। নাম্বার ৪, ইমাম রব্বানী মুজাদ্দিদি আলফে সানি রহমতুল্লাহি আলাইহির মাকতুবাতে রব্বানীর ৩৮০ নম্বর পত্রে উল্লেখ করা হয়েছে, যে বছর রমজান মাসে সূর্যগ্রহণ এবং রমজানের 14 তারিখে চন্দ্রগ্রহণ হবে, সেই বছর ইমাম মাহদির আবির্ভাব হবে। নাম্বার 5, ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রচিত কিতাব মুখতাসার তাজকিয়া গ্রন্থের 440 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে ইমাম মাহদি আগমনের পূর্বে দুটা গ্রহণের ঘটনা রমজান মাসেই ঘটবে। কিতাবুল ফিতান গ্রন্থের সতর্কতামূলক বাণী উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রমজান মাসে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ঘটনা প্রত্যক্ষ করবে তখন এক বছরের খাদ্য সামগ্রী সংগ্রহ করে রাখবে। উল্লেখিত হাদিসগুলোতে বলা হয়েছে যেই বছর রমজানে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে সেই বছরই ইমাম মাহদির আবির্ভাব হবে। সেই বছরটা যে কবে হবে এই বিষয়ে ডক্টর রুহুল আমিন বলেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা দীর্ঘ গবেষণার মাধ্যমে খুঁজে বের করতে পেরেছি যে আখের জামানার সর্বশ্রেষ্ঠ ঘটনাটি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্যে হতে হযরত ইমাম মাহদির শুভ আগমনের বছরটি আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষকে জানাতে চান। এজন্য আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি। তিনি আরও বলেন, এই সালটা আমি কিভাবে বের করেছি সেটা নিচে বর্ণনা করা হলো। নাম্বার 1, প্রথমে প্রতি বছর রমজান কোন তারিখে শুরু হবে তা বের করেছি। যেমন 2019 সালে রমজান কত তারিখে শুরু হয়েছে, 2020 সালে কত তারিখে শুরু হয়েছে এবং 2021-এ কত তারিখে শুরু হয়েছে। এইভাবে 2050 সাল পর্যন্ত একটি লিস্ট তৈরি করেছি। নাম্বার 2, প্রতি বছর সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কত তারিখে হবে সেটা বের করার জন্য একটি ওয়েবসাইট ব্যবহার করেছি, যেখানে আগামী 100 বছরের কোন বছরে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হবে তার ডাটা টেবিল আকারে উল্লেখ করা আছে। নাসা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। এই নাসা বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে বড় বড় সরকারি প্রজেক্টের মাধ্যমে নির্ভুলভাবে গবেষণা করে বলতে পারে যে প্রতি বছর কোন তারিখে কত মিনিটে কত সেকেন্ডে চন্দ্র ও সূর্যগ্রহণ হবে। নাম্বার 3, এরপর রমজান মাসের তালিকা এবং চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের তালিকা পাশাপাশি রেখে দেখা গেল যে 2026 সালে যে তারিখে রমজান শুরু হবে সেই তারিখেই সূর্যগ্রহণ হবে এবং একই বছরে রমজানের 15 তারিখে চন্দ্রগ্রহণ হবে। 2026 সালে রমজান শুরু হবে 18ই ফেব্রুয়ারি এবং নাসার হিসাব অনুযায়ী 2026 সালের 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ হবে। ওই বছর রমজানের 15 তারিখ পরে 3রা মার্চ, নাসার হিসাব অনুযায়ী চন্দ্রগ্রহণ হবে 3রা মার্চ। অর্থাৎ হাদিস ও নাসার তথ্য অনুযায়ী 2026 সালে মাহদির আবির্ভাবের সম্ভাবনাটা সবচেয়ে বেশি। ইমাম মাহদি সঠিকভাবে কবে আসবেন এইটা এক আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবেন না। তবে হাদিসে যে ইঙ্গিতটা উল্লেখ আছে সেই ইঙ্গিত হিসেবে ইমাম মাহদির আগমনের সম্ভাবনা কতটুকু সেটাই উল্লেখ করেছি মাত্র। সমস্ত জ্ঞানের অধিকারী একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অন্য মুসলিম ভাই বোনদেরকে দিন প্রচার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন।